মাঘের শীতে বাড়ছে বৃষ্টির আনাগোনা। ওদিকে দক্ষিণবঙ্গে ঠান্ডা প্রায় নেই বললেই চলে। গত কয়েকদিন বেশ কিছুটা বেড়েছে তাপমাত্রা। উত্তরবঙ্গেও হাড় কাঁপানি শীত নেই এখন। তার বদলে উত্তর থেকে দক্ষিণবঙ্গ একাধিক জেলায় খেল দেখাচ্ছে বৃষ্টি। খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন চব্বিশ পরগনা। দু তিন দিন থেকেই বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ শনিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বৃষ্টি চলবে। এর মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি ও নদিয়া ও কলকাতায় হালকা বৃষ্টি হতে পারে। এদিকে ফেব্রুয়ারিতে অস্বাভাবিক হতে পারে তাপমাত্রা। শীতের বিদায়ের সঙ্গে সঙ্গে লাফিয়ে বাড়বে তাপমাত্রা। সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান, ডায়মন্ড হারবার। একদিকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, অন্যদিকে বঙ্গোপসাগরের উপর একটি উচ্চচাপ বলয় তৈরি হয়েছে। বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণ জলীয় বাষ্প এ রাজ্যে প্রবেশ করেছে। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য পাহাড়ে বৃষ্টিপাত হয় না এবং তুষারপাত হচ্ছে। গত দুদিন ধরে সিকিম, দার্জিলিং পাহাড়েও বৃষ্টি হচ্ছে। রিসর্ট বালুচর, পাতিবুনিয়া, নামখানা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামীকাল থেকে আর বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আগামী আটচল্লিশ ঘন্টায় হিমালয় সংলগ্ন পশ্চিমের জেলাগুলিতে রাতের তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমতে পারে। তারপরে তিন দিনে অবশ্য তাপমাত্রা তেমন কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই। আজ বিকেলের পর থেকে উত্তরবঙ্গের আবহাওয়ার উন্নতি হবে। ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা, মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।